প্রমিস করেছি
বাবু আয় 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 আয়,
ওখানটাতে থাকবা, তারপরে খেল খেলবা ফুটবল।
এসো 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 এসো।
আমাদের
বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও, টাটা টাটা। তো গাড়িতে করে আসছিলাম, আস্তে আস্তে প্রচন্ড শরীর খারাপ করতে লাগলো দেখে আর পিকনিকের ওখানে গেলাম না। আমি কাদের বাড়িতে চলে এসেছি জানি না।
এই যে আমাদের বাড়িতে,
এটা হচ্ছে আমার বান্ধবী, নামটা বলবো না, ওর দুটো নাম আছে।
নামটা বলবো
হ্যাঁ, একটা আমাদের পার্সোনাল নাম আছে, একটা ওর ব্যক্তিগত নাম আছে। ও ব্যক্তিগত পার্সোনাল
ব্যক্তিগত, বাবা একই তো রে, ব্যক্তিগত পার্সোনাল তো একই জিনিস।
মানে পার্সোনাল বলতে আমরা ওকে পার্সোনাল ভাবে একটা নাম দিয়েছি, সেটা সবার সামনে বলা যাবে না, কিন্তু ভালো নাম সুদীপ্তা। ওর একটা চ্যানেল আছে সুদীপ্তা ব্লগস, সবাই সার্চ করে দেখে নিতে পারো, খুব সুন্দর ভিডিও বানাই। তো আমার একটা বান্ধবীর আসার কথা, সেই কারণে আমি এসে এখন ওর বাড়িতে ওয়েট করছি। এতক্ষণ ও আমার জন্য ওয়েট করছিল, আর আমরা দুজন মিলে এখন ওই বান্ধবীর জন্য ওয়েট করছি। ও আসবে, দিয়ে সবাই মিলে একসঙ্গে বেরোবো। আর আমার বর গেল,
আর ও তো সব কিছুতে লেট করে, সব থেকে লেট করে ওখানে, ও লেটই।
সব কাজেই ও লেটি। আর হচ্ছে আমার বর গেল হচ্ছে একটা সানগ্লাস কিনতে, ও যেখানে যায় সেখানে ওর একটা নতুন নতুন করে সানগ্লাস লাগে। তো চলো টাটা।
আর এই দেখো আমাদের সানগ্লাস আমি পরে নিলাম, কেমন লাগছে দেখো।
ও খুব সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে। আমার সানগ্লাস আমি ব্যাগের মধ্যে ভরে রেখেছি, মানুষ সানের সময় সানগ্লাস পরে, আমি কখন পরবো?
আর ওরা শুধু ছবি তোলার সময় সানগ্লাস পরে, আর আমরা দেখো সানগ্লাসটা পরবো গাড়ি চালাতে গিয়ে।
আমারটা আমি ব্যাগের মধ্যে ভরে রেখেছি, আমি নিতাম না। তো আমার সানগ্লাসটা মানসী বলেছে নিয়ে আসতে, কারণ ও বলেছে পরবে ওরা আমার
এই মানসী বলেনি রে, ওটা আমি বলেছি, আর তুই মানসীকে বলেছিস ওরটা নিবি।
না, মানসী আমাকে বলেছে যে তোরটা নিয়ে যাবি আমি পরবো।
ও তো
তো আমরা কি বলো, হ্যাঁ,
আমাদের এক্সচেঞ্জ হবে এখানে, একবার এটা ও ওরটা ও, সবাই মিলে আমরা এইভাবে পরে ছবি তুলব।
তো আমার সানগ্লাসটা মানসী বলেছিল নিব, নিয়ে আসি, সেই কারণে নিয়ে যাচ্ছি। তো চেঞ্জ করে করে পড়া হবে, ছবি তোলা হবে, ভিডিও করা হবে, সবই দেখতে পাবা, সঙ্গে থাকো। তো এখনকার মতন টাটা। ওইদিকে বুলটি ওয়েট করছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সকালকার। মনে হয় না গিয়ে সকালকার জলখাবার খেতে পারবো, কারণ প্রচন্ড খিদে পেয়েছিল, খিদেটা মরে গেছে।
খেতে না পারলেও আমরা টিফিন নিয়ে যাবো একটা দিয়ে, ওখানে প্যাক করে নিয়ে চলে আসবো, পরে খাবো।
প্যাক করে নিয়ে চলে আসবো, ছাড়বো না, পয়সা দিয়েছি, ছাড়া যায় তাই।
তো দেখেছো, পিকনিকে আসবো সেই নেশাতে তোমাদেরকে গুড মর্নিং উইশ করতেই আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, সকলকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। দেখতেই পাচ্ছ প্রতি সপ্তাহে পিকনিক করেই যাচ্ছি। এই নিয়ে মনে হয় আমার পাঁচটা পিকনিক হয়ে গেল করা। তো আজকে হচ্ছে রবিবার আর আজকে হচ্ছে বারো তারিখ। তো ভিডিওটা অনেক দিন আগেকার, কি করব বলো, সময় পাচ্ছি না ভিডিও এডিট করার, পোস্ট করব কি করে, তো সেই কারণে আস্তে সুস্থে করছি। তো যাই হোক, দেখো সকালবেলায় বাড়ির কাজকাম কমপ্লিট করে সাজুগুজু করে আমরা চলে এসেছি বনভোজন করতে একটা সুন্দর বনে। তো আমাদের এই পিকনিকটা করার কথা ছিল অন্য এক জায়গায়, কিন্তু হয়ে গেল অন্য এক জায়গায়। তবে এই জায়গাতে হয়েছে বেশি ভালো হয়েছে, তার কারণ হচ্ছে যেখানে করার কথা হয়েছিল সেখানে কিন্তু আমরা তিন চারবার পিকনিক করে ফেলেছি। তো এক জায়গায় পিকনিক করতে বেশি ভালো লাগে না, তো এটা একটু অন্যরকম জায়গা, তো এখানে এসে মোটামুটি ভালোই লাগলো। তো যাই হোক, এসে এসেই আমাদেরকে চাউমিন খেতে দিয়ে দিল, যেহেতু আমরা একটু দেরি করে এসেছি, এখন প্রায় সাড়ে এগারোটা মতন বাজছে।
তো আমরা এসে চাউমিন খাচ্ছিলাম, সেই সময় দেখছি মানসী এলো। আর আমাদের ছোট্ট বাবু সোনাকে দেখো কি একদম অ্যাটিটিউড নিয়ে বসে আছে, কি গম্ভীর গম্ভীর ব্যাপার একটা মনের ভেতরে চলছে। যাই হোক, এদিকে আমার বড় চলে এলো, চলো ওইদিকে কি রান্না বান্না হচ্ছে দেখা যাক।
ওই দেখ পাকোড়া ভাজা, দেখ পাকোড়া পাকোড়া, ওই
চিলি চিকেন,
না না, এটা
chilli chicken, chilli chicken,
chilli paneer
chilli paneer পকোড়া হয়নি এখনো।
ও চিলি পনির, চিকেন ভাজা হচ্ছে।
বারোটা বাজলো,
আর এটা এটা ফ্রাইড রাইস।
বারোটা দেখছি, না না সাড়ে এগারোটা বাজে।
বারোটায় চিকেন পকোড়া দিয়ে দেবো।
এই জুম করে দেখ, ওই যে বড় বড় মাছ, জুম করে দেখাও।
এখন চাউমিনটা হজম হোক।
কি বড় বড় মাছ দেখ, মনে হচ্ছে নেমে গিয়ে খপ করে ধরে নি।
ও যে হ্যাঁ,
ওই তো ওখানে ওখানে দুটো আছে।
লেটেস্ট ব্যাপার, আমার চোখে ধরলো না, আমার ফোন ধরতে পেরেছে।
हम लोग अभी जा रहे हैं जंगल में मंगल करने के लिए। तो देखो हमारे हमारा पीछे पीछे बहुत सारी बॉगी आ रही है।
বলো এ
ট্রেনের লাইন চলছে, ট্রেনের লাইন, ট্রেনের লাইন। ফার্স্ট হচ্ছে ইঞ্জিন আমি, আর এগুলো হচ্ছে ট্রেনের বগি সব। इधर एक डॉगी सो रही है, पीछे पीछे और भी एक ब्लॉगर आ रही है। এদিকে ডগিটার মজা দেখো, এখানে পিকনিকের জন্য মানুষ ছাগল নিয়ে এসছে, সেই ছাগল কাটা হয়েছে, তো ছাগলের একটা ঠ্যাং নিয়ে এসে।
হাই ফ্রেন্ড, দেখো এই ছাগলটার পা থেকে ঠ্যাংটা নিয়ে চলে এসছে। তো বলতে পারলো না, বলছে ছাগলের পা থেকে ছাগলের
এই ছেড়ি, এগুলো কি থোড়া আমি দিব নাকি? ছবি তুলবে বলে সব সানগ্লাস বের করছে দেখো।
দাঁড়াও এক মিনিট। ইয়ে পোজ একটা, ইয়ে আমরা পিকনিকে এসেছি।
এই আমার সানগ্লাসটা বের করে দাও, আমারটা বের করে দাও, আমি একাতে বের করতে পারছি না, ঢুকা হাত ভিতরে।
আমাকে সেই মুখ বেঁকিয়ে উঠে গেছে আমার সব ছবিতে দেখি। চিৎকার করছি করে নিয়েছি।
নে,
দেখেছিস দেখেছিস, আমি বলেছিলাম না, দেখ ও চেঞ্জ করবেই,
হ্যাঁ
এই চশমাটা পরে আমাকে ভালো লাগছিল
নিয়ে নিস।
না।
এই পৃথিবীতে বনে বনে মিল তো অনেক দেখেছো, কিন্তু জায়ে জায়ে কি এত মিল দেখেছো? দেখোনি। এদের দুই জায়ের মধ্যে এত মিল যে বনে বনেও হয়তো এত মিল থাকে না। খুব ভালো লাগে জানো তো এদের দুজনকে একসঙ্গে দেখতে।
দেখো আমরা ছবি তুলবো বলে ব্যাগ সোয়েটার সবকিছু ধরিয়ে দিয়েছি হাতে। আর এই যে এদিকে একটা ব্লগার ম্যান, আর এই হচ্ছে যে টিকটকার ম্যান, সব ওকে দিয়ে দিয়েছে।
আমরা সবে একটা রিলস।
চাউমিন খেয়ে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে, তারপরে এদিক ওদিক ঘুরে ফিরে ছবি তুললাম, ভিডিও করলাম, তারপরে এলাম আবার পিকনিকের জায়গায়। তো এখানে এসে দেখলাম পাকোড়া ভাজা হয়ে গেছে, তাই সবাই মিলে বসে পড়লাম এখন পাকোড়া খেতে। পাকোড়া তো খাওয়া হয়ে গেল, তারপরে কিন্তু কফিও হয়ে গেছে। তো এইদিকে আমাদের ম্যাডাম দেখো আমাদেরকে কফি দিচ্ছে। ম্যাডাম বলতে কে বলো তো? ম্যাডামটা হচ্ছে বুলটি, কারণ এটা হচ্ছে কোচিং সেন্টারের পিকনিক তো, আর সেই সেন্টারে বুলটি হচ্ছে প্রাইভেট পড়াই।
সে যে পেট ভরেনি, তোরা আবার সুদীপ্তার বাড়িতে এসছিস সাজতে। এদিকে তাকা মানসী, মানসী একটু তাকা,
মাস্কারা লাগাচ্ছে এখন, এখন ডিস্টার্ব করিস না।
মানসী তাকা।
ওরে বাবা, জনা ধুলোতে দেখবি একদম সাদা হয়ে যাবে পলক।
না, তোকে খেতে না দিলে তুই কারো বাড়ি যাস না, এটা হচ্ছে সবাই জানে যে
আর এবার ডাকলে আমি যাবোই না। দে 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 দে
যে যে মানুষকে খেতে দেয় মানুষই তার বাড়িতে যায়, যে খেতে দেয় না তার বাড়িতে যায় না।
কি দিচ্ছিস? বিস্কুট দিচ্ছে।
বিস্কুট, ওই যে
বিস্কিট বিস্কিট বিস্কিট।
জিতা জবানি কে লাগে
যাকে দেওয়ার কথা তাকে দিল না কিন্তু।
আমি আরো ভাগ করে নিলাম, আমি খেতে ভালোবাসি না।
মানসীকে কেউ খেতে না দিলে মানুষই তার বাড়িতে যায় না।
বলছি ওকে দিচ্ছ না, দাও আমি দিচ্ছি। আমি
আমি আর তোর বাড়ি যাবোই না। তুই আমাকে সেদিনকে যেমন যাচ্ছিলাম না, তোর ডিম ভাত করেছিস, একটু রাগ হয়ে গেছে। আমি করলাম না,
কেন তো রাগ হলো কেন? তোকে তো আমি ডিম না
গোটা দিবি নাকি?
আমি যাইনি তাই
তুই গেলি না কেন? তোকে তো বলা হয়েছিল, তুই গেলি না কেন?
হুম, তুই গেলি না।
আমি ভাবলাম তোরা করবি না, তোরা করে নিলে আমাকে ছাড়া।
চিকেন পাকোড়া আর কফি খেয়ে গিয়েছিলাম হচ্ছে সুদীপ্তার বাড়িতে। সুদীপ্তার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে বুলটির যা মানে সুমনা কোনোদিন তো সুদীপ্তার বাড়িতে যায়নি, তো সেই কারণে একটু ঘুরতে গিয়েছিলাম। তো বাড়ি থেকে ঘুরে ফিরে এলাম, দেখতেই তো পেলাম বাড়িতে গিয়ে আমরা কী কী কাণ্ডটাই না করলাম। হ্যাঁ, আমরা মানে সবাই যেখানে যাই না কেন সবাই কিন্তু এরকম হই হুল্লোড় করেই থাকি, এরকম ঠাট্টাই আর কি করেই থাকি। হ্যাঁ, আমরা যখন মানে একসঙ্গে হই না তখন মানে কি বলবো, আমাদের মধ্যে যে কি পরিমাণে ঠাট্টাই আর কি হাসাহাসি হয় সে কি বলবো তোমাদেরকে, সব কিছু তা তোমাদের সামনে তুলে ধরতে পারি না। যদি তুলে ধরতে পারতাম তাহলে হয়তো তোমরাও হেসে পাগল হয়ে যেতে। তো যাই হোক, আমরা মানে সুদীপ্তার বাড়ি থেকে এলাম, তারপরে এখানে হচ্ছে গেম খেলার আয়োজন করা হয়েছে। তো সেই গেম খেলাতে উইনার কে হয়েছে তোমরা এখনই দেখতে পাবে। আমরা কিন্তু picnic করতে আসার আগেই ড্রয়িং স্যারকে বলেছিলাম যে আমাদের জন্য কিন্তু কিছু গেমের মানে ব্যবস্থা করতে হবে, কারণ ওখানে গিয়ে বেকার বেকার বসে থাকতে ভালো লাগবে না, কিন্তু কোনো গেম খেললে না খুব তাড়াতাড়ি সময়টা কেটে যাবে। তো সেই কারণে দুটো গেমের আয়োজন করা হয়েছিল, একটা পাসিং the ball আর একটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল চেয়ারে আমি ফার্স্ট হয়েছিলাম, পাসিং the বল খেলাটা কিন্তু এখনও হয়নি, তার কারণ সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু দুটো পার হয়ে গেছে, আর অনেক মানুষ আছে যারা কিন্তু একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। তো এখানে এসে বুলটি অনেক কাজকাম করছে দেখে বুলটিকে আমরা খুব রাগাচ্ছিলাম, আর বুলটি কিন্তু রেগেও যাচ্ছিলো। আসলে আমাদের পিকনিকে জানো তো বুলটি একটু কম খাটে, আর এখানে এসে অনবরত খেটে যাচ্ছিলো দেখে আমাদের কিন্তু খুব রাগ হচ্ছিলো। তো সেই কারণে ওইসব নিয়ে আমরা কথাবার্তা বলছিলাম যে বুলটি আমাদের বেলায় কাজ করে না আর এখানে এসে কাজ করছে। তো বুলটি না খুব রেগে গিয়েছিলো জানো তো। তারপরে যাই হোক কী করবো, এদিকে বাচ্চারা খাওয়া দাওয়া করছিলো দেখে ওইদিকে আমরা বান্ধবীরা মিলে গিয়েছিলাম ফটোশ্যুট করতে।
আমার
হ্যাঁ, একটা গিফটও আছে এবার।
যাক, ওই গিফটটা যদি খাওয়ার জিনিস হয় ভাগ করে খাবি, যদি কিছু লেখার জিনিস হয় পাঁচ দিন তুই পাঁচ দিন ও, একা কোনো জিনিস পাবি না, বুঝেছিস?
খুব জল পিপাসা পেয়েছে, দে তো। খুবই জল পিপাসা পেয়েছে অনেকক্ষণ থেকে আমি জল।
ওকে।
কেমন পাগলের সাথে আমরা সব সংসার করছি।
পাগলের পাল্লায় পড়েছি, পাগলামি একটু করতেই হয়।
আমি খালি অন্তনা দেখা জয়ন্ত দাকে দেখে রাখলাম। আমাদের পিকনিকে যদি কাজ না করেছে এবার দিদি টেনে টেনে করাই, তখন ওরা সব আলাদা সরে যায়, তখন আমরা কি যে কর।
তখন ও আগে খেতে বসে সব জায়গায়, আর আমার বর সবার লাস্টে যায়। আমার বরের দোষ না, আমার পর সবাই ভাত খেতে যায়, পকোড়া চা মা কিছু খেতে যায়।
আর এখন দায়িত্ব নিয়ে কাজ করছে। এই ভিডিওটা কিন্তু ঝুমা ডিলিট করবি না, কে ডিলিট করবে পাগল হয়েছিস?
আমি আগে একটা ভিডিও দেখে গেছিল তো, পরে নাচে দেখছি দেখা যাচ্ছে, আমি বলছি, ও আচ্ছা
এটা পরের বছর আমরা আবার বের করবো।
ও লাস্টে যায়, মানে পকোড়াও খেতে পারে না, কফিও খেতে পারে না।
ওর বর গিয়ে খালি ভাত খায়, দিয়ে হাত ধুয়ে চলে আসে।
পকোড়া তো তোর পরের দিনে রেখেছিলাম, ঘুগনিও রেখেছি, তোকে বাড়ি দিয়ে পাঠিয়েছি, ওরম বলবি না।
না না আমি বলেছি।
ও ভাত
এই কফি কই, প্যাকেট কই, কফি কফি কই আমাদের প্যাকেট?
কফির প্যাকেট বিক্রি করে কত ভাড়া দিতে হয়েছে? অনেক টাকা কম পড়েছে, ছশো টাকা কম পড়েছে।
আর এদিকে আমি দাঁত খুঁজাচ্ছি।
কেন দেখিস নি? মোবাইলে মেসেজ করে দিচ্ছি কত টাকা কম পড়েছে।
এই আমার বরকে
হ্যাঁ
ঠিক আছে, পাঠাচ্ছি না, নাহলে সাগর কাছ থেকে না আমি দিয়ে দিচ্ছি না, আমি দি আমি দিচ্ছি আমি দিচ্ছি সব।
ভাইটাও ঠিক আছে।
তাকাও এদিকে তাকাও,
হাততালি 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 হাততালি
ওটা সোজা করো, সোজা করো, ওটা সোজা করো মেয়েটা। ঠিক আছে,
হাততালি হাততালি।
ঠিক আছে।
যাক, এই ঝুড়িতে করে অনেক কিছু রাখা হবে।
বলছি ঝুড়িতে অনেক কিছু রাখা হবে।
আমি বললাম চাঁদের রং।
তো পাসিং the ball খেলাটাও হয়ে গেল। আমি পাসিং the বলে পাঁচ নাম্বার আউট হয়ে গিয়েছিলাম। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে কোনো খেলাতে হয় আমি ফার্স্ট হই, না হলে একেবারে কিছুই হই না। তো ওটাতে ফার্স্ট হলেও এটাতে আমি কিছু হতে পারিনি। তো অন্য একটা দিদি ভাই দেখলাম ফার্স্ট হয়েছে, মানসী সেকেন্ড হয়েছে, আর হচ্ছে সুদীপ্তা থার্ড হয়েছে পাসিং the বলে। তারপরে এই যে ম্যাডাম এখন খেতে বসেছে, যেহেতু এটা ম্যাডামের পিকনিক ছিল ম্যাডামের কোচিং সেন্টার থেকে, তো ম্যাডাম লাস্টে খেতে বসেছে। আর আমার বর পরিবেশন করছিল বলে আমার বরও লাস্টে খেতে বসেছে। আর আমার বর দেখো মানে আমাদের পিকনিকে গিয়ে সেও কোনো কাজ করে না, খায় দায় ঘুরে বেড়ায়। আর এখানে এসে দেখো কত সুন্দর পরিবেশন করছে, খেতে দিচ্ছে, মানে দেখাচ্ছে আমি এখানে দেখো এসে কত কাজ করছি। আর আমাদের ওখানে তো দেখানোর কিছু নেই, যেহেতু সব আমরা নিজেরা নিজেরাই থাকি। আর এখানে যেহেতু সবাই অপরিচিত মানুষ আছে, তাদেরকে দেখাচ্ছে আমি কাজ করছি। তো আমরা পিকনিকে অনেক অনেক আনন্দ করেছি, কি কি করেছি না করেছি সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই তো। তো এখন বাড়ি যাওয়ার পালা, যেহেতু আমাদের পিকনিক শেষ হয়ে গিয়েছে, আমরা সবাই এখন বাড়ি চলে আসছি। তো বাড়িতে এসে এদিকে কাণ্ড দেখো, আমাদের পুষি এত পরিমাণে আমাদেরকে জ্বালাচ্ছিল যে ওকে অবশেষে আমি ওই কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছি। তো এত মানে বুদ্ধি বিড়ালটার যে ওই ছোট্ট যেই মানে ফোকটা দেখতে পাচ্ছ ওর মধ্যে আঙুলকে ঢুকিয়ে তারপরে কাঁচটাকে ঠেলে বেরিয়ে যাচ্ছে। তো এইদিকে দেখো রাত্রে রান্না বান্না হয়ে গিয়েছে, কারণ রাত্রে আজকে আমি রান্না করিনি, আজকে সঙ্গীতা রান্না করেছে। কারণ পিকনিক থেকে এসে না আর রাত্রে রান্না করতে ইচ্ছে করলো না। আর এখন বেশিরভাগ রাত্রের ওই ভাতটা কিন্তু সঙ্গীতাই রান্না করে। তো আজকে যেহেতু দুপুরবেলাতে আমরা রিচ খাবার খেয়েছি, তো সেই কারণে একটু ডাল আর একটু তরকারি রান্না করেছে ও।
তো এখন সবাই মিলে রাত্রে আমরা খাওয়া দাওয়া করবো। দেখো খাবার দাবার বেড়েও নিয়েছি। তো এই দিকে আমার কি হয়েছে জানো তো, আমি যেহেতু কাজল পরেছিলাম আর সারাদিন মান রোদে ছিলাম, তো আমার কাজলটা ধেপড়ে গিয়ে পুরো চোখে মুখে একেবারে কালো হয়ে গেছিলো। তো ঠান্ডার মধ্যে না আর সাবান দিতে ইচ্ছে করলো না, কিন্তু না তুললেও না একেবারে বাজে লাগছে দেখতে। তো সেই কারণে হচ্ছে একটু বোরোলিন বেশি করে চোখে মুখে মেখে নিলাম। আর বোরোনিলটা কি বলতো, তেল তেলে টাইপের ক্রিম তো, তো কাজল টাজল এগুলো মানে চোখে মুখে লেগে থাকলে না ওই ক্রিমটা দিয়ে একটু গামছা দিয়ে টেনে টেনে মুছে নিলেই যাই হোক মানে কালিটা উঠে পড়ে। তো সেই কারণে বেশি করে একটু বোরোলিন মুখে মাখলাম, তারপরে গামছাটা দিয়ে একটু কচলে নিলাম। তো দেখলাম যে কাজলগুলো লেগেছিলো গালে মুখে, সেইগুলো যাই হোক উঠে গেল। হ্যাঁ, তো অনেক রাত্রির হয়েছে, এদিকে এখন ঘুমাতেও হবে। তারপরে এদিকে দেখো আমি গলায় আজকে আবার শখ করে একটা কাঠের মালা পরেছি, কেমন লাগছে দেখতে বলো তো?
আজকে ফিস্ট করতে গেছিলাম সাড়ে ছশো টাকা খরচা করে, তো বাড়িতে এসে দেখি আরও পাঁচশো টাকা আমার খরচা হয়ে গেছে। তার কারণ হচ্ছে বাড়িতে আজকে আমি ছিলাম না, জানালাতে হুনু ঢুকে গেছিলো। দাঁড়াও জানালাটা তোমাদেরকে দেখাই আমি কোনটা দিয়ে দেখা যাচ্ছে এটা দিয়ে। ওই যে রান্নাঘরের ওই ফোকটা দেখতে পাচ্ছ, ওই ফোকটা দিয়ে হুনু ঢুকে যায়। তো ঘরের মধ্যে হুনু ঢুকে গেছিলো, দিয়ে আমার এক প্যাকেট মুড়ি, বিস্কুট, বেগুন, আলু, টমেটো, ডাল, ঘরে যা ছিল সবকে খেয়ে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে এক করে রেখেছিল। বাড়িতে এসে দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক বাড়িঘর পয় পরিষ্কার করে তারপরে এই যে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আপাতত এখন ঘুম দিব, কারণ দুপুরবেলাতে দুপুরবেলাতে আজকে একটু শোয়ার টাইম পাইনি, কারণ দুপুরবেলাতে তো ওখানেই ছিলাম। তো আমি তো প্রাইজ পেয়েছি প্রাইজ পেয়েছি তোমাদেরকে তো বলেই গেছি এতদিন ধরে, তো কিসে প্রাইজ পেয়েছি সেটা তো আর বলিনি, তো চলো ভিডিওতেই তোমাদেরকে বলে দিই। তো আমি হচ্ছে প্রাইজ পেয়েছি মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছি। আমাকে দেখো ওই যে ট্রফিটাকে নিয়ে এসে আমি সাজিয়ে রেখেছি, এ দেখো আমাকে এই ট্রফিটা দিয়েছে।
আর উপরে আর একটা দেখাও আমা,
ওই আমি অনেকগুলোই মিউজিক্যাল চেয়ার ফার্স্ট প্রাইজ পেয়েছি বলো, আগেও পেতাম অনেকগুলো, অনেকগুলো বিয়ের আগেও পেয়েছি, ওগুলো সব মায়ের বাড়িতে রাখা আছে।
ওটা দেখাও, ওটা দেখাও, উপরের ওটা। আমা আমার উপরে ওটা দেখাও, আমারটা।
আ তোর আর সান্ত্বনা পুরস্কার আমি কি দেখাবো? এই দেখো আমার ছেলে আগের বার খেলাতে প্রাইজ পেয়েছে সান্ত্বনা পুরস্কার, এটা ট্রফি সান্ত্বনা পুরস্কারের। তো আমাকে দিয়েছে হচ্ছে ট্রফি, আর সেকেন্ড থার্ডকে দিয়েছে হচ্ছে ঝুড়ি।
এবার ফার্স্ট হবো।
তা আমি আবার বললাম যদি আমাকে একটা ঝুড়ি দিত তাহলে ভালোই হতো, কারণ আমি ওই ট্রফি নিয়ে কি করবো, যদি ঝুড়ি দিত তাহলে আমার ওই শাক সবজিপাতি ধুতে কাজে লাগতো, ট্রফি তো আমার কোনো কাজে লাগবে না। তো যাক গিয়ে ওটা হচ্ছে সম্মান।
ট্রফি, ট্রফি হলো একটা জিনিসের কাজে লাগে।
তো যাই হোক ট্রফি পেলেও সেই সম্মানের, ঝুড়ি দিলেও সেই সম্মানেরই হতো একটা গিফট, দশ টাকার হোক পাঁচ টাকার হোক, ওই ফার্স্ট প্রাইজ মানে ফার্স্ট প্রাইজই।
আমারটা ইয়ে দাও তো
তো যাই হোক অনেক রাত্রির হয়েছে, ঘুমাতে হবে।
মামা, মামা
তো যাই হোক সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এটা এটা তো হাত কাটা,
আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার এটা হাত কাটা, হাত কাটা তো।
তো গুড নাইট।